আমি কেমন করে দেব মাটি তোমার খবরে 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 আমি কেমন করে দেব মাটি তোমার খবরে তুমি আমার আগে যেও না ঘরে Oh আমি কেমন করে দেব মাটি তোমার কবরে আমি কেমন করে দেব মাটি তোমার কবরে মা তুমি আমার আগে যে ওনা মরে মা বসলে পাটিতে নরুম বিছানায় তুমি থাকো মাগো বসলে বস শীতল পাটিতে আমি কেমন করে সেই তোমাকে মাটিতে আমি সোয়া বগো শব্দ মাটিতে এই পৃথিবীর আলো আমায় যে দেখালো তাকে মাটি দেব কি করে তুমি আমার আগে যেওনা গো মা আদরের ছেলে তোমার আমি একেলা ফেলে চলে যেও না মাগনি আদরের ছেলে তোমার আমি একেলা ফেলে চলে যেও না আমি কেমন করে দিনে কাটালাম সময় ছেড়ে ভেবে দেখো না গো তুমি ভেবে দেখো না দশ মাস দশ দিন ধরে যে আমাকে রেখেছ মা তোমার যথরে তুমি আমার আগে যেও আমি কেমন করি দেব মাটি তোমার আমি কেমন করে দেব মাটি তোমার তুমি আমার আগে যেও না গোমরে কষ্ট হচ্ছে না কিছু ভাই বাড়ি থেকে সিদ্ধান্ত নিয়ে আছে যা হয়ে যাক ভূমিকম্প মার আজকে বলবো না বললে যদি সব বেশি হয়ে যায় এরকম সিদ্ধান্ত নিয়ে আসছে না কিছু তাহলে এতগুলো লোক মার এমন ভাবে বলছেন যেন পেছনে লোক শুনে লজ্জা পেয়ে যাবে মার আসতে হবে না জোরে কত জোরে মার হাবা হয়ে যা লক্ষ্মী আমায় পাগল বলে লোকে আমাই পাগল বলে আমারে দুখ লাগে না আমারে পাগল করেছে ছে হারো বেরাওই মারে মদিনা আল্লা আখ্মার লনচিত নিশ্ পেশিত উমাত লঞ্ছিত নির্যাতিত নিস্বাশিত উম্মতে মুহাম্মাদিয়াত ও বাংলার মুসলমান মুসলিম উম্মাহ এই দুর্দিন দুঃসময়ে সত্যিকার নবী প্রেমিক হতে চাই কারা কারা সেই হাত তুলে দেখতে চায় লিল্লাহ হে তাকবীর তোমার নেতা আমার নেতা নবী তোমার নেতা আমার নেতা নবী হে আমার নবীর আশেখ যারা দুই হাত উঁচু করি তারা আমার নবীর প্রেমিক যারা দুই হাত উঁচু করি তারা ইয়ার যারা হাত তোলে হাত তোলার শক্তি দাও যারা এক হাত তুলেছে দুই হাত তোলার हिम्मत দাও যারা হাত নিচে রেখেছে উঁচু করার শক্তি দাও আর সে সাজিমের ক্যামেরা দিয়ে হাতগুলোকে বন্দি করো আল্লাহ এই জমিনে নবীর সিরাত প্রতিষ্ঠার জন্য ambito হাতগুলোকে তুমি কবুল করে নাও কবুল করে নাও কবুল করে নাও নবী প্রেমে পরীক্ষা দিতে পারবো তো ইনশাল্লাহ না জিহাদের ময়দান বহু দূরে নবী প্রেমে এখন কণ্ঠ উজাড় করলেই বসবো অন্তরে নবী নাকি সব ফেসবুকে পূর্ণ হয়ে গেছে আছে নবী আছে তো তাহলে আওয়াজ হবে আলহামদুলিল্লাহ আমার ক্যামেরা পার্সন প্রিয় ভাইরা আপনাদের প্রতি অনেক ভালোবাসা আপনারা ছড়িয়ে দেন গানগুলো আপনারা আমাদের সাথে যে গাইলে ভালো হয় তাই না আলহামদুলিল্লাহ ক্যামেরাওয়ালা আমার সাউন্ড ইঞ্জিনিয়ার আশিক মেহেপুর থেকে আসছে আশিক সবাই মিলে একসাথে গাইব মঞ্চে আমার অভিভাবক তুল্য মুরব্বীরা আছেন আমার তালিবে আলম হাতের সাহেব আছে তো আছে তো আলহামদুলিল্লাহ সবাই একসাথে লোকে আমায় পাগল বলে লোকে আমায় লোকে আমায় পাগলের কোন গ্রামাত থাকে ওদের আসতে বলে আরো জোর হওয়ার কথা সে যদি হয় নবী পাগল তাহলে আরো জোর হওয়ার কথা না নাকি ওই পেছন থেকে লোক ভাড়া করা লাগবে সামনে কোনটা জোর হবে তো জোর হবে তো লোকে আমায় পাগল বলে লোকে আমায় এখনো কিছু লোক করছে না আমি বললে যদি শুনে ফেলে রকম ভাই লজ্জা পেয়ে যেতে পারি এরকম না এই ভালোবাসা কার জন্য আস্তে করে বলি কার জন্য তাহলে এখন যারা জবান খোলেনি চেয়ারম্যানের স্লোগান দেওয়ার জন্য বসে আছে নবী প্রেমে ছাড়েন নইলে আল্লাহ তো কণ্ঠ বন্ধও করে দিতে পারেন ঠিক না তাহলে চলে সবাই লোকে আমায় পাগল বলে লোকে আমায় লোকে আমায় না আগে আল্লাহ সাক্ষী এদেরকে ওইকে শুনে দিয়ে যারা দাঁড়িয়ে আছে কষ্ট করে ওদের এখানে নিয়ে আসবো জোরে গাইতে হবে জুড়ে তাহলে এখানে থাকা যাবে ঠিক তো লোকে আমায় পাগল বলে লোকে আমায় লোকে আমায় পাগল বলে আমার দুঃখ লাগে না আমার পাগল করেছে আরো বেরোই মদিনা আমার পাগল কেছে আরো বেরোই মা লোকে আমায় পাগল বলে লোকে আমায় লোকে আমায় পাগল বলে আমার দুঃখ লাগে না আমার পাগল করেছে আর বেরোই মাদিনা আমার পাগল করেছে আর বেরোই মাদিনা ওই মদিনাই শুয়ে আছে জানে মোহাম্মদ রা রসুল সেই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল ওই মদিনাই শুয়ে আছে জানে মোহাম্মদ রসুল সেই মদিনার প্রেমিক হয়ে আমি যদি ভৰা জীৱ নোলে কিছুই তো আসে যায় না আমার পাগল করেছে আরো বেরোই মাদিনা আমার পাগল করেছে আরো বেরোই মাদিনা লোকে আমায় পাগল বলে লোকে আমায় লোকে আমায় পাগল বলে আমার দুঃখ লাগে না আমার পাগল করেছে আর বেরোই মদিনা আমার পাগল করেছে আর বেরোই মদিনা দুনিয়ার পাগলে কি বলে আর কি শুধু সালাম দুরুদ পোড়ে মজা পায়ে আর পাগোলে কি না খাই আমি শুধু সালাম দুরুদ পোড়ে মজা পাই যার প্রেমেতে কুলকায় না হয়েছে আজ কুলকায় আমার পাগুল করেছে আর বেরোই মদিনা আমার পাগল করেছে আরো বেরোই মদিনা লোকে আমায় পাগল বলে লোকে আমায় লোকে আমায় পাগল বলে আমার দুঃখ লাগে না আমার পাগল করেছে আরো বেরোই মদিনা আমার পাগল করেছে আরো বেরোই মদিনা আমার পাগল করেছে रदी